থালা নিয়ে আসছো কেন?
ভালো লাগে।
থালাটা কি করবে? যে
একদম ফুল লাগে।
তুমি কি রেখে নিয়ে এসছো এত বড় একটা ড্রাগন ফল?
দাঁড়িয়ে ফুল।
ড্রাগন ফল কি করবে?
খাবো।
খাবে? কেমন করে খায়?
এমনি
কেমন করে খায় ড্রাগন ফল?
নাম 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 করে।
আর ড্রাগন ফলটাকে কিনে নিয়েছে?
তুমি।
আমি না তুমি?
তুমি।
আর দোকানে কে বললো খাবো?
আমি।
তুমি বললে খাবো।
হ্যাঁ। আমি খাবো।
আর এটার নাম কি?
ড্রাগন ফল।
ড্রাগন ফল। এটার নাম কি?
দাঁড়িয়ে ফল।
আরে বিচাগুলো কি করবে?
বিচি ধরে বুটাবো।
বিচাগুলো গাছ লাগাবে?
পাটবে।
গাছ হবে?
হ্যাঁ।
তুমি কটা গাছ লাগিয়েছো এর আগে?
পাটটা।
পাঁচটা।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম বলে,
আমি আমার নাম ই না ইতান নাই।
নামটা বলে দাও।
ঈশান ঈশান ইতান।
নাম বলে দাও, সত্যি নাম বলো। ঈশান খান। আর তোমার নাম কি?
আইপা খাতুন।
আচ্ছা ঠিক আছে। ড্রাগন ফল খেতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে, ঠিক আছে।
দেখো না, দেখো না,
হ্যাঁ,
দেখো না, দিতে দাও, এটা দাও, দিতে দাও।
দাও করে দি। হুম, ছুরি লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ লাগবে।
এ আরিফা, হাতটা সরাও গো,
না, এখানটায় হচ্ছি না।
এখনো ধরলে হবে না।